৩৫ বছর ধরে বাম এবং কংগ্রেস দল মিলে রাজ্যটাকে পুরো শেষ করে দিয়েছে। ২০১৪ সালের পর থেকে মানুষ বুঝতে পেরেছে পরিবর্তনের প্রয়োজন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এই উন্নয়নের ধারা দেখে সাধারণ মানুষ সহ বুদ্ধিজীবী প্রত্যেককে উপলব্ধি করতে পেরেছে এই সর্বনাশা সরকারের অবসান করা প্রয়োজন। খোয়াই সিঙ্গিছড়া শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ত্রিপুরা লোকসভা পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে আয়োজিত জনসভায় এভাবে সিপিআইএম এবং কংগ্রেস দলকে আক্রমণ করেছে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। সোমবার বিকেল ৪টায় বিজেপি কিষাণ মোর্চার উদ্যোগে খোয়াই বিধানসভার অন্তর্গত সিঙ্গিছড়া শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে জনসভার আয়োজন করা হয়। পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি ও তিপ্রামথা জোটের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে জনসভার আয়োজন করা হয়। এদিনের জনসভায় প্রধান বক্তা ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য আরও বলেন, ২৫ বছর বামেরা গুছিয়ে মিথ্যে কথা বলে সাধারণ মানুষকে বোকা বানিয়েছে। তখন বাম এবং কংগ্রেস চিরশত্রু ছিল, এখন তারাই জোট বেঁধেছে, কিন্তু সিপিআইএম এবং কংগ্রেস জোট বলতে তাদের লজ্জা হয়। সেজন্যই নিজেদেরকে ইন্ডিয়া জোট নামে প্রচারের আলোতে আনছে। এই অশুভ জোটকে মেনে নেবে না রাজ্যের মানুষ।
এই কংগ্রেস এবং সিপিএম একজোট হয়েছে। এই খোয়াইতে একটা সময় আমরা জানতাম সিপিএম এর গড়, বহু নেতা এই খোয়াই থেকে সিপিএম এর বহু নেতার হাতেখড়ি হয়েছে। আজকে তারা দ্বিধাগ্রস্ত হয়ে গেছে, কমিউনিস্টরা দ্বিধাগ্রস্ত হয়ে গেছে। আজকে আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের মাধ্যমে, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, উনি কোথায় ভোট দেবেন? উনি তো পূর্ব পশ্চিম আসনে উনি ভোট দেবেন। জিজ্ঞেস করবেন না সিপিএম এর নেতাদেরকে যে মানিক সরকার কোথায় ভোট দেবেন? কারণ ওইখানে তো সিপিএম এর প্রার্থী নেই, ওইখানে তো কংগ্রেসের প্রার্থী হয়েছে। উনি কোথায় ভোট দেবেন? এই মানিক বাবুকে তাদেরকে দেখেছি।
Bureau report, Syandan TV.